আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমার সংসারে টুকিটাকি কিছু কাজ। তো এখন আমি বিছনাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা মুছবো এবং কিছু সিমের বিচি ছিলবো, তো ওগুলোই আপনাদের সাথে টুকিটাকি জিনিস শেয়ার করব। তো এখানে বিছানা ঝাড়াটা শেষ, দেখতেই পাচ্ছেন। আর এই বেডশিটটা আমি নিয়েছি দারাজ থেকে। আর বেডশিটটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি হচ্ছে আমার টি টেবিলে যে ফুল রেখেছি সেটাই হচ্ছে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ফুলগুলো ময়লা হয়ে যায়, ফুলে অনেক ধুলা পড়ে। তো এর জন্য এখন এগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর এখন আমি ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলও কিন্তু অনেক দিন মোছা হয়নি, তাই একটু ধুলো পড়ে গিয়েছে, তো এর জন্য মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলে কিন্তু আমি ফুল দিয়ে সাজিয়েছি, আর ভিতরেও কিন্তু অনেক কসমেটিক্স আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এটার সামনে কিন্তু একটা মিররও আছে, আর ভিতরে অনেক কসমেটিক্স আছে। আর এখানে কয়েকটা মাটির কয়েকটা খেলনা আছে, যেগুলো হচ্ছে কুয়াকাটা থেকে কিনেছি, এবং কিছু ঝিনুকেরও খেলনা আছে যেগুলো হচ্ছে ঢাকা থেকেই আমি কিনেছি, নিউ মার্কেট থেকে। তো এখন আমি হচ্ছে যে সিমের বিচিগুলো ছিল সেটা হচ্ছে ছিলবো আর আপনাদের সাথে শেয়ার করবো আপনারা কীভাবে পুরো বছর সিমের বিচি সংরক্ষণ করতে পারবেন। তো এখানে এখন আমি সিমের বিচিগুলা ছিলে নিচ্ছি। খুব ভালোভাবে ছিলে রাখতে হবে, আপনি যদি ছিলে রাখেন তাহলে বেশি ভালো থাকবে। আর আমি সবসময় ছিলেই রাখি। আর এখন আমি অনেকগুলো পলিথিন করেছি, আর সব পলিথিনের মধ্যেই আমি অল্প অল্প করে সিমের বিচি রেখে দিব। আর অল্প অল্প করে রাখবেন, বেশি একসাথে রাখবেন না। তো এখানে আমার প্রায় মনে হয় দশ থেকে বারোটা প্যাকেট হয়েছে সিমের বিচির। তারপর এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখতে হবে এগুলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো পলিথিন হয়েছে, অনেক কালারের পলিথিন। তো এখানে প্রায় শেষ হয়ে আসছে। আর এখানে আমি কিনেছিলাম পাঁচ কেজি সিমের বিচি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পলিথিন হয়ে গিয়েছে অলরেডি। এখন এগুলোকে আমি বেঁধে বেঁধে রাখছি। আর আপনারা যথাযথ চেষ্টা করবেন যেন প্যাকেটের ভিতরে কোনোভাবেই হাওয়া না থাকে, হাওয়াটা সম্পূর্ণ বের করে তারপর বাঁধতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো বেঁধে নিচ্ছি। আর এইভাবে কিন্তু একদম বেঁধে নিতে হবে যেন ওটার ভিতরে কোনো হাওয়া না ঢুকতে পারে। আর হাওয়াটা থাকলে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আর এমনি ফ্রিজ করে রাখলে অনেক দিনই থাকবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার একদম পলিথিনে সব ভরে রাখা শেষ, এভাবে আমি ঢুকিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর একদম কিন্তু হাওয়াটা বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রতিটা প্যাকেটেই কিন্তু সেম এরকম করে রেখেছি। আর এই তো এখন আমি আরও কয়েকটি প্যাকেটের গিটটা দিয়ে নিচ্ছি।
তো এই তো এখন আমি এগুলোকে ফ্রিজে রাখছি। আর তারপর সবগুলো হচ্ছে একটা ঝুড়িতে নিয়ে নিলাম, ফ্রিজটা একটু ফ্রিজে রাখার জন্য। আর আমার কিন্তু একটা ডিপ ফ্রিজ আছে, নতুন কিনেছি ওটা, তো ওটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটাই হচ্ছে আমার নিউ ফ্রিজ। অনেক কিছু ভিতরে রাখা হয়ে গিয়েছে, বাট ভিডিওটা করা হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কয়েকটা জলপাই রেখেছি ফ্রোজেন করে সারা বছরের জন্য। এটাও আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব কীভাবে রেখেছি। এভাবে তারপর কাঁচামরিচ রেখেছি। এবং এখন আমি সিমের বিচিগুলো উপরের ইয়েতেই রাখবো, কারণ এখন আমাদের অনেক খাওয়া হবে, তো এজন্য উপরেরটাতেই রাখবো সিমের বিচি। আর ওপাশে কিছু গুড় আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এই যে ডিপ ফ্রিজটা, এটার উপরে আমি হচ্ছে কয়েকটি ফুলদানি এবং কয়েকটি ফ্রুট, ফেক ফ্রুট দিয়ে সাজিয়েছি। তো এই ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ।